ইস্টার সানডের দিনে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর গির্জা, বিলাসবহুল হোটেল সহ ধারাবাহিক বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে দুশো নব্বই দাঁড়িয়েছে। রোববারের হামলায় আহত হয়েছেন প্রায় পাঁচশো জন। কলম্বো আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে উদ্ধার করা হয়েছে শক্তিশালী বোমা। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। এখনও হামলার দায় স্বীকার করেনি কেউ। জড়িত সন্দেহে তেরো জনকে আটক করেছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন শামীমা নাসরিন। দর্শক, রিপোর্টটি প্রক্রিয়াধীন আছে, আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি পরের সংবাদে। শ্রীলঙ্কায় বোমা হামলায় আওয়ামী লীগের নেতা শেখ ফজলুল করিম সেলিমের নাতি নিখোঁজ রয়েছেন। এছাড়া আহত হয়েছেন তার জামাতা। গির্জা ও হোটেল মিলিয়ে যে আটটি স্থানে বোমা হামলা হয়েছে তার একটি পাঁচতারা হোটেলে দুই ছেলে ও স্বামীকে নিয়েছিলেন শেখ সেলিমের মেয়ে শেখ আমেনা সুলতানা সোনিয়া। জায়ানের বাবা মশিউল হক চৌধুরী প্রিন্স আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তবে তিনি আশঙ্কামুক্ত। ছোট ছেলেকে নিয়ে শেখ আমেনা সুলতানা সোনিয়া শ্রীলঙ্কায় নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনারের বাসায় আছেন। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সংসদ সদস্য শেখ সেলিম এই ঘটনায় ভেঙে পড়েছে। তার পরিবারকে সান্ত্বনা দিতে রাজধানীর বনানীর বাসায় গিয়েছেন আওয়ামী লীগের আমির হোসেন আমু, মাহবুবুল আলম হানিফ, জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা। এছাড়া অনেক আত্মীয় স্বজনও সমবেদনা জানাতে বাসায় গিয়েছেন।